মিথ্যা বলে নেশা খাই।
চরমোনাইয়ের পীর সাহেবকে নিয়ে কুরুচিপূর্ণ স্লোগান দিচ্ছে বিএনপির নেতাকর্মীরা। স্লোগানের নেতৃত্ব দিতে দেখা যায় ঢাকা মহানগর যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নকে।
মিথ্যা বলে নেশা খাই। মিথ্যা বলে নেশা খাই। মিথ্যা বলে তামাক খাই। মিথ্যা বলে নেশা খাই। মিথ্যা বলে তামাক খাই। মিথ্যা বলে পান খাই। মিথ্যা বলে তামাক খাই। মিথ্যা বলে নেশা খাই। মিথ্যা বলে নেশা খাই। মিথ্যা বলে নেশা খাই। মিথ্যা বলে নেশা খাই। হাত।
চরমোনাইয়ের পীর সাহেবকে নিয়ে বিএনপির নেতাকর্মীদের এমন স্লোগানকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।